ধূমপান মৃত্যুর কারণ যেন সেটাকে আমি সারিনি। আর তুমি কি করে ভাবলে তোমাকে এত সুন্দর করে গুছিয়ে ভালোবাসার পরও আমি তোমাকে ছেড়ে দিব? যেই জিনিসটা প্রতিনিয়ত আমাকে ক্ষতি করছে, আমার ক্ষতিটা করে বেড়াচ্ছে, সেই জিনিসটাই আমি ছাড়তে পারিনি। আর সেই জায়গায় আমি তো তোমাকে ভীষণ করে ভালোবেসে ফেলেছিলাম। এত ভীষণ ভালোবাসার পরও আমি তোমাকে কেমন করে ছেড়ে দেই বলো? অসম্ভব, জানো তো। মানুষ যেই জিনিসটা ধরে আঁকড়ে বাঁচতে চায়, আঁকড়ে ধরে সারাটা জীবন থাকতে চায়, বাঁচতে চায়, সেই জিনিসটাকে সে ছেড়ে দিতে পারে না। চাইলেই সেই জিনিসটাকে সে ভুলতে পারে না। ভোলার জন্য কাউকে ভালোবাসে না কখনো, বরং একটা মানুষকে আপন করে নিয়ে সারাটা জীবন ভালো থাকার জন্য একটা মানুষ পাগল হয়ে ওঠে, একটা মানুষ ভীষণ করে চায়। তুমি একটাবার ভেবেছিলে ধূমপান প্রতিনিয়ত সব মানুষই করে, সেইখানে সেটাই আমি ছাড়তে পারিনি, কিংবা তোমাকে আমি কেমন করে ছেড়ে দিব?